আমা কি আঁকছো?
হুম। ঘর।
ঘর আঁকছো? আঁকো।
কিভাবে ঘর আঁকতে হয়?
ওই তো তুমি শিখেছো তো, আঁকো।
কিভাবে?
এবার দাগ টানো। কি হলো, মুছলে কেন?
দেখ
ঠিকই তো ছিল। উঁচু করে আঁকো, একটু উঁচু করে। হ্যাঁ
দেখ, বেঁকে যাচ্ছে তো।
তাই তো, বেঁকে যাচ্ছে তো, সোজা করে আঁকো। হ্যাঁ, তারপর দাগ টানো।
এবার ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ওয়াও, সুন্দর হচ্ছে মা। একটু বেঁকে গেছে, ঠিক আছে করো। তারপরে ওটা কি?
দরজা।
দরজা।
হুম।
এটা কি?
জানলা।
বাহ,
এটা দিয়ে এক কাটা হয়,
ও আর আর একটা জানলা আঁকো।
এটা দিয়ে এক কাটা হয়।
আচ্ছা ঠিক আছে, তারপরে সিঁড়ি আঁকো।
সেরে এঁকেছি।
ও ওটা না, তারপরে রাস্তা আঁকো, এখান থেকে এরকম দাগ দাও এরকম। হুম, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে ঘরটা? ঘাস আঁকছো?
হুম।
আচ্ছা,
বড় বড় ঘাস হয়।
বড় বড় ঘাস হয়?
হুম।
আচ্ছা, এত বড় বড় ঘাস হয়েছে কেন? কাটো না ঘাস, রাস্তায় ঘাস হয়েছে বড় বড়, কাটো না।
না। হ্যাঁ কাটি তো।
তাহলে এত বড় বড় ঘাস হয়ে গেল। ছোট ছোট ঘাস আঁকো।
এই ছোট ছোট অনেক গাছ কেটেছি,
ঠিক আছে, ছোট একটা ছোট্ট ঘাস আঁকো দেখি। ছোট্ট ছোট্ট ঘাস আঁকো। ও ঘাস কেটে দিচ্ছ? খুব সুন্দর ঘর আঁকতে পেরেছো তুমি। সোনা মা, এটা সোনা মা, এটা সোনা মা।
কেটে দিলাম,
হ্যাঁ, ও ঘাস করে তারপরে কেটে দিতে হয়। আচ্ছা ঠিক আছে, বাই। একটু বাই করে দাও।
কেটে দিলাম।